সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো গত ক্লাসে আমরা অ্যানালাইটিক জিওমেট্রির অনার্স প্রথম বর্ষের ত্রিমাত্রিক স্থানাঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। তো গত ক্লাসে ইম্পর্টেন্ট যে আমাদের সূত্রগুলো আছে সেগুলো আমরা জেনেছি। তো এগুলো নিয়ে আমাদের কিছু অঙ্ক আছে, সেই অঙ্কগুলোর মধ্যে কয়েকটা আমি এখানে লিখে দিয়েছি। তো এগুলো ইম্পর্টেন্ট অঙ্ক, মোটামুটি আমাদের যারা নন মেজর যারা আছে তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। তো প্রথমটা হচ্ছে দুটি সরলরেখার দিক cosine 2l plus 2m minus n equal to 0 এবং lm plus mn plus nl equal to 0 দ্বারা নির্দেশিত হলে সরলরেখা রেখাদ্বয়ের দিক কোসাইন নির্ণয় করো। কোন সরলরেখার দিক কোসাইন l m n হলে দেখাও যে l square plus m square plus n square equal to 1। একটি সরলরেখার দিক কোসাইন ও দিক অনুপাত কাকে বলে? এই কাকে বলে এটা আমি করানোর সময় এগুলো যখন করাবো তখন বলবো। একটি ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী কোণ নির্ণয় করো, অথবা মানে একই জিনিসটা এখানে আবার এভাবেও আসে, দেখাও যে একটি ঘনকের দুটি কর্ণের মধ্যবর্তী কোণ cos inverse 1/3। এখন আমরা আরো দুটো অঙ্ক দেখছি যেগুলো আমরা ইম্পর্টেন্ট, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে। একটা হচ্ছে দুটি সরলরেখার দিক cosine L plus BM plus CN equal to 0 এবং FMN plus GNL plus HLM equal to 0 দ্বারা নির্দেশিত হলে প্রমাণ করো যে সরলরেখা লম্ব হবে যদি F by A plus G by B plus H by C equal to 0 হয় এবং সরলরেখা যদি সমান্তরাল হবে যদি root over F plus plus minus root over B G plus minus root over C S equal to 0 হয়। তাহলে এটা একটা আছে, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আচ্ছা, এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি ওপি, ও কিউ এবং পি কিউ সরলরেখার দিক কোসাইন নির্ণয় করো, যেখানে পি দেওয়া আছে, মানে আমাদের তিনটা বিন্দু দেওয়া আছে, একটা হচ্ছে 2 -3 4, Q -1 2 3 এবং ও 000, মানে হচ্ছে এটা আমাদের মূল বিন্দু। যেমন আমাদের টু ডাইমেনশনাল ক্ষেত্রে যেমন মূল বিন্দু 0 0 ধরা হয়, তাহলে থ্রি ডাইমেনশনাল ক্ষেত্রে আমার এক্স এর জন্য 0, ওয়াই এর জন্য 0 এবং জেড এর জন্য 0, তারা এক্স ওয়াই এবং জেড অক্ষ যে বিন্দুতে মিলিত হয় সেজন্য সেটার তিনটার মান হচ্ছে 0 0। আচ্ছা, এখন আমরা এই বাকি অঙ্কগুলো করব। এখন আমরা এই যে দিক কোসাইন কিভাবে বের করে সেটা দেখবো, কারণ আমাদের এই চ্যাপ্টারের মূল জিনিসগুলো হচ্ছে এই জিনিসগুলো বের করতে জানতে হবে, মানে দিক কোসাইনগুলো বের করতে জানতে হবে, দিক অনুপাত জানতে হবে, তাহলেই আমরা কিন্তু এগুলো বের করতে পারবো। আচ্ছা, দিক কোসাইন এবং দিক অনুপাতের যে সংজ্ঞাগুলো আছে এগুলো তোমরা বই থেকে পাবে, সেজন্য আমি এখানে লিখতেছি না। আসলে আমরা অঙ্কে যাই, যেহেতু অঙ্কটা আমাদের একটু বেশি করে আসে, মানে বড় অঙ্কগুলো আসে।
তো প্রথম যে অঙ্কটা এটা আমরা দেখব। তো এখানে আমরা লিখব দেওয়া আছে, যে এগুলো দেওয়া আছে লিখব। আমি এখানে জাস্ট মুছে দিয়েই শুরু করছি যে দেওয়া আছে পি, এই তিনটা বিন্দু দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা প্রথমে এই দিক অনুপাত আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমাদের দিক অনুপাত বের করতে হবে। এর আগের যে ভিডিওটা আছে তোমরা সেখানে দেখলে সেটা বুঝতে পারবে যে আমরা দিক অনুপাত যখন বের করতে যাই তাহলে কিভাবে বের করতে হয়। এছাড়া আমাদের যখন দুইটা বিন্দু করে দেওয়া থাকে তখন আমাদের দিক অনুপাত মানে তিনটা বিন্দুই দেওয়া থাকবে, দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে আমরা দিক অনুপাত কিভাবে বের করব। তারপর হচ্ছে আমরা দিক অনুপাত থেকে কিভাবে দিক কোসাইন বের করবো, এগুলো সূত্র এর আগের ভিডিওতে লেখা আছে। তো আমরা এখানে তিনটা তিনটা ইয়া করতেছি। তো দিক অনুপাত বের করার একটা সূত্র আছে, আমি বলে দিচ্ছি সেটা। দিক অনুপাত বা ইয়েটা লিখি যে যদি আমাদের x1 y1 z1 ও x2 y2 z2 বিন্দুদ্বয়ের দিক অনুপাত হবে, সূত্রটা মনে রাখবা x2 minus x1, তারপর হচ্ছে y2 minus y1, তারপর z2 minus z1। তাহলে আমরা এমনিতেই এখান থেকে আমাদের তিনটা জিনিস দেওয়া ছিল এখানে, OP, OQ এবং PQ। আমরা দিক অনুপাতটা বের করে নিই। তাহলে প্রথমে দেখো আমরা OQটা বের করতে গেলে, মানে OQ যদি বের করতে যাই অথবা OP যদি বের করতে যাই তাহলে কি করতে হবে, তাহলে x2 minus x1 OP এর ক্ষেত্রে OP এর দিক অনুপাত তাহলে কি হচ্ছে দেখো x2 minus x1, তাহলে 2 মাইনাস 0, আর 2 হচ্ছে কত -3 মাইনাস 0, আর 2 হচ্ছে কত 4 মাইনাস 0। তাহলে আমরা কি পাচ্ছি 2, -3, তারপর হচ্ছে 4। এরপর আসো OQ এর দিক অনুপাত, তাহলে কি হবে সেম, এখানে OQ এটা এটা, তাহলে -1, 0 -1 -0, তারপর হচ্ছে 2 মাইনাস 0, এরপর হচ্ছে কত 3 মাইনাস 0। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি -1 2 3। এরপর PQ তে আসো, PQ আমি একটু নিচে করে লিখি, এটাকে এখানে এখানে রেখে আর কি। তাহলে PQ সমান হচ্ছে PQ এর দিক অনুপাত, সূত্রটা হচ্ছে তাহলে এখানে PQ, তাহলে -1 -2, তারপর হচ্ছে টু টু মাইনাসে মাইনাসে প্লাস থ্রি, তারপর হচ্ছে থ্রি মাইনাস ফোর, তাহলে আমাদের কত আসে? -3, 5, -1। তাহলে এই তিনটার দিক অনুপাত আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? সূত্রটাও লিখে দিলাম, সূত্রটা কিন্তু এখানে লিখতে হবে না, আমি জাস্ট এমনিতেই লিখে দিচ্ছি আর কি। তোমরা এটা এর আগের ক্লাসেও পাবে, এই সূত্রটা এখানে লেখা আছে। এটা আমি জাস্ট মনে রাখার জন্য বা এখানে জিনিসটা সলভ করে দেওয়ার জন্য দিছি। তো এখন এখান থেকে আমরা যদি দিক কোসাইন বের করতে যাই, তো আমাদের দিক কোসাইনের সূত্র আছে। দিক কোসাইনের সূত্রটা কি? যদি আমাদের দিক অনুপাত এ বি সি হয়, তবে দিক কোসাইন হয় A by root over a square plus b square plus c square, b by root over a square plus b square plus c square, c by root over a square plus b square plus c square. তাহলে এখানে আমাদের এই এ বি সি, তো এখানে আমাদের তাহলে দিক অনুপাত এখানেও তো বের করছে, এগুলো সবগুলো দিক অনুপাত। তাহলে এটা কথা বলা হচ্ছে এটা এ, এটা বি এবং এটা সি, এখানে এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ বি সি। তাহলে এক্ষেত্রে যখন আমরা এটা বের করে ফেললাম, এটা আমি জাস্ট সূত্রটা লিখে দিলাম অঙ্ক করার সুবিধার্থে, ঠিক আছে? তাহলে এখন আমরা এই যে ওপি, ও কিউ এবং পি কিউ বের করলাম, সেগুলোর দিক কোসাইন বের করব। তাহলে আমাদের দিক কোসাইন, ওপি এর দিক কোসাইন, ওপি এর দিক কোসাইন, ওপি এর দিক কোসাইন কি হবে তাহলে? এ কত? 2, তাহলে 2 2 2 2 divide by 2 square মানে হচ্ছে 4, মাইনাস 3 স্কোয়ার মানে হচ্ছে 9, আর 4 স্কোয়ার মানে হচ্ছে 16। এরপর minus 3 divide by root over 4 plus 9 plus 16, তারপর 4 divide by root over 9, sorry 4 plus 9 plus 16, ঠিক আছে? এখন এগুলো সবগুলো যোগ করলে আমাদের কি কি আসে? এটা আমি এটা মুছে দিচ্ছি, এটা তো এখন আর লাগতেছে না। তাহলে এটা পাচ্ছি আমরা 2 বাই রুট ওভার 29 minus 3 by root over 29, 4 by root over 29। তাহলে আমরা ওপি এর দিক কোসাইন পেয়ে গেলাম। এখন ও কিউ পি কিউ এর দিক কোসাইন তোমরা বের করবা, কেমন? তাহলে এই যে দিক কোসাইনের যে অঙ্কগুলো আছে, কয়েকটা অঙ্ক তোমরা বইয়ে পাবে, বিভিন্ন বই যেগুলা সাজেস্ট করেছে তোমাদের, সেখানে বইগুলোর মধ্যে পাবে দিক কোসাইন। তো তুমি যখন কয়েকটা বের করবা তখন এটার প্রতি তোমার একটা মানে এই সহজ, এগুলো সহজ পারবে। তো এছাড়াও আমাদের দুই একটা সূত্র আছে, সে দুই একটা সূত্রের মধ্যে মানে আমি যেগুলো লিখি নাই আর কি, সেই সূত্র একটু করে লিখে দিচ্ছি। প্রথমটা হচ্ছে যদি আমাদের এটা তাহলে বাকিটা তোমরা করে ফেললেই হয়ে যাবে, শুধু দিক কোসাইন বের করতে বলেছে, তোমরা একটু কষ্ট করে করে ফেলবা। এখন আমরা যেটা দেখবো আর একটা দিক কোসাইন দেখবো, যেখানে আমাদের সরলরেখা, দুইটা সরলরেখা আমি লিখে দিচ্ছি এখানে, দুটি সরলরেখা, এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ এখানে আমরা যে অঙ্কগুলো দেখেছি সে অঙ্কগুলোর মধ্যে এই সূত্রটা দরকার পড়বে। দুটি সরলরেখার দিক অনুপাত A1 B1 C1 এবং A2 B2 C2 হলে এবং তাদের মধ্যবর্তী কোণ C2 এবং তাদের মধ্যবর্তী কোণ থিটা হলে cos theta equal to, সূত্রটা ডিরেক্টলি লিখে দিচ্ছি, cos theta equal to A1 B1 plus A2 B2 plus A3 B3, একটু ভুল হয়ে গেছে, এটা হবে A1 A1 A2 A1 A2 plus B1 B2 plus C1 C2 root over A1 square plus B1 square plus C1 square আবার root over A2 square plus B2 square plus C2 square। এই সূত্রটা আমাদের যে অঙ্কগুলো আমরা লিখেছি, মানে বড় অঙ্ক যেগুলো আছে এগুলো সবগুলোতে লাগবে। এছাড়া এই রেখাদ্বয়ের সমান্তরাল হওয়ার শর্ত, এটাও আমাদের একটা অঙ্কের মধ্যে লাগবে। সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে A1 A2 plus B1 B2 plus C1 C2 equal to 0। লম্ব হওয়ার শর্ত, লম্ব হওয়ার শর্ত হচ্ছে A1 by A2 equal to B1 by B2 equal to C1 by C2। এই জিনিসটা আমাদের জানতে হবে। আচ্ছা, তাহলে এই সূত্রগুলো আমাদের লাগবে যে আমরা যে অঙ্কগুলো দেখেছিলাম সে অঙ্কগুলোর ক্ষেত্রে। তো আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আরেকটা জিনিস, এগুলো তোমরা একটু লিখে নিবা খাতায়, যে সরলরেখা অক্ষত্রয়ের সাথে সমান কোণ উৎপন্ন করে তার দিক কোসাইন কত। তো এগুলা ডিরেক্টলি আসে পরীক্ষায়, মানে ওই কগুলাতেও আসে। 1/√3, 1/√3, আর এটা হচ্ছে 1/√3। অথবা আমাদের মাইনাসের ক্ষেত্রেও থাকবে -1/√3, -1/√3, -1/√3। আমরা দেখেছিলাম যে a by root over a square plus b স্কোয়ারটা তিনভাবে ছিল, একটা মাইনাস দিয়ে একটা প্লাস দিয়ে, দুইভাবে ছিল, ওইটা অথবা এটা। তো সে কারণে এটা 1/√3 তিনটা, আর এটাও তিনটা, মাইনাস দিয়ে একবার প্লাস দিয়ে। আচ্ছা, তো আজকে এ পর্যন্ত থাক, ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে বা পরবর্তী ভিডিওতে আমরা যে অঙ্কগুলো দেখেছিলাম সেই অঙ্কগুলো নিয়ে কাজ করব। ধন্যবাদ।